পারছেন জীবনে।
এটা দেখছি গুছাই মাসাই কি করছে দেখ।
দেখাতে দেন আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না, আমরা দুই নম্বর।
আমি কমান্ডার না, কমান্ডার
আপনি চিরজীবন করেছেন কমান্ডার।
তোরা জান না।
ওর কাগজটা এরকম দরকার, কাগজটা আমাকে স্মৃতি হিসেবে রেখে দিবে।
আমি কোনারের জমি দখল ও একটা আমার দেহা দিত, একটা তো দেহা দিয়ে আমার, এই একটা তো দেহা দিয়ে এই যে করি মুক্তিযোদ্ধা পল্লী করিয়ে দিচ্ছে বিএনপির আমলে যারা
স্যার এনাদের
নামাই, যদি একটা ভুয়া খায় নামাই, অসুবিধা নাই। কি করছি প্রমাণ করা। একজন যদি বলে যে আমার জন্য 1 লাখ টাকা এনেছে, একজন প্রমাণ করা, প্রমাণ করা।
আপনি আবার ওদিক দেন কি? আপনি
আমি বাড়ি থাকি। আমি তোরে একটা কথা বলি, আমি তোরে বলি, এইগুলি পাপের কাজ হয়। আমি হাজি মানুষ, তোরা এই কাজ করবি কেন?
আরে আল্লাহ, দুই নম্বর মার্গাই ভিতরে দাবি করে। এ দুই নম্বর কালারসি ওরফে চোরারস্যা, ওরফে ডাহাই হে নিজেরা হাসি দাবি করে।
তোরা যা কওয়ার ক, তোরা
রশিদ মিয়া হলো বদনামি ছাড়ো,
তোরা তোকে যা খুশি
ছাড়ো, নাইলে বাথানে করে।
এইগুলি তোর বাবার
সোজা দরের ভিতরে।
না, আমি দৌড়
কোনো জেলখানা দাও,
কোনো কাম নাই। যা কওয়ার তোরা কর।
জেলখানা দাও।
আমি তোর কই, যা কওয়ার
জেলখানা হলে
এইটা কিন্তু একটা পাপ পুণ্য আছে।
হয় হয়, ভালোই ভালোই যাবা, নাইলে
আমি তোরে বলি,
এই ছাত্র বিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা।
আমরা
এখন ছাতাইতে হইবে।
জাগো একদিন আওয়ামী লীগের মিছিল আমার দেখছো,
জাগো। সকল সাংবাদিকের হুমকি দিতেছো।
কথা বেড়া।
খাইবে তো খাইবে, ঠিকই আছে, পাওনা, হ্যাঁ, পাওনা।
শালা আর ওরা দিমু।
প্রশাসকের কার্যালয়ের পূব পাশের গেটের কাছে যখন গেছি তখন দেখি কতগুলি ছেলে হাসাহাসি করতেছে। তখন আমি পাশ দিয়া জেলা প্রশাসকের কার্যালয় নিচতলায় আমি প্রবেশ করছি এবং এরপরে ওই এরা শাওন আমার ডাক দিয়েছে, চাচা শুনিয়ে যান। আর কি বাবা, এই আমি ওখান থেকে নিচতলা থেকে নিচে নামছি। নামার পরেই আমার সামনে মীর মোশারেফের নাতি আছে হেনে, ওই নিপুর ছেলে। তো ও জিজ্ঞাসা আমার চেনেন? তোমারে চিনি, চিনে চিনে তো লাগে। কাল আমি মোশারেফের নাতি। হ্যালো, তুমি ভালো আছো? এরপর নিয়েই ওই পাশে নিয়েই মোটামুটি খালি এর কালার রশিয়া, চোরা রশিয়া, ডাহাত্যা রশিয়া, কি কি করছো, খাইছো কদ্দুর, মুক্তিযোদ্ধা পল্লী বানাইয়া কাগজ দেছো ঘর দুয়ার। আমি এটা তো বিএনপির আমলে আমি করছি। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী তখন এখানে ডিসিএল মুক্তিযোদ্ধা, সেই বলছে যে একটা মুক্তিযোদ্ধা পল্লী করি, সেখানে 30টা পরিবার। তোরা তো ইয়ং মানুষ, তোরা লাগে যাই যদি আমি ভুয়া কেউ উড়েই থাকি তাহলে নামাই দে। এবং তারা তো এমনি ওড়ে নেয়, তাদের নামে দলিল রেকর্ড সব কিছু গভর্নমেন্ট করিয়ে দিয়েছে, ঘর করিয়ে দিয়েছে, ডায়াবেটিক্স হাসপাতাল খাইছো। আমি বলি এটা আমি পরিচালনা করি, এটা সভাপতি ডিসি, এটা নিয়ম কানুন আছে, এটা বারডেমের একটা শাখা, আমি সেক্রেটারি, আমি দায়িত্ব পালন করি, আমি পড়ি দিয়ে, আমার তো এটা টাকা খাওয়ার কালেকশন হয়, সেটা যায় ব্যাংকে, ব্যাংক থেকে উঠাই ডিসি স্বাক্ষরে খরচ যা করি। তোরা সব কিছু দেখ, লক্ষ লক্ষ টাকা খাইয়া মুক্তিযোদ্ধা বানাইছ তুই। আমি বলে একজন প্রমাণ করুক, তোর বাপেও তো মুক্তিযোদ্ধা হয়েছে এখন হাইকোর্ট দিয়া, তো একটা লোকে বলুক। আমি 17 সন থেকে তো আমি কমান্ডার না, কমান্ডার হইলে ডিসি, আমি সাবেক কমান্ডার 17 সন থেকে। তো এইরকম মানে অনেক খালি কয় আর ঘুরি দেয় আর গালি দেয়, আমার এই হাতটা ধরা, আবার হাত সারিয়াও দেয়, হাঁস দেয়। তাহলে তুই যে এই ধরনের আমার সাথে আচরণ করো, এগুলি আল্লাহ সইবে না, আমি বয়স্ক মানুষ, এই কইয়া খটখটাই আবার হাঁস দেয়। আমি তোরা আওয়ামী লীগের শম্ভুর লাগে জাহাঙ্গীরের লাগে আমার মিলাও কেন? আমি তো আওয়ামী লীগের কেউ না এখন। এখন কেন? আমি যখন নির্বাচন করি তখনই আওয়ামী লীগে আমি থাকতে পারবো না, আমার পদত্যাগ করিয়া কোনো পদে আমি থাকতে পারবো না সেখান থেকে। এবং তোরা দেখছো এ যাবৎ পর্যন্ত যত মিছিল মিটিং হয়েছে আওয়ামী লীগের, আমার কোনখান দেখছো? আমি নামি মুক্তিযোদ্ধাদের নিয়ে নামি, কোনো দাবি দেওয়া থাকলে। এর দিকে তখন ওই আমার মানে থাবড় দেওয়া দিয়েছে, তো আমি সঠিক চশমাটাই লাগছে, লাগিয়ে চশমাটা পরিয়ে গেছে, টুপিটা পরিয়ে গেছে। তখন আমি ওইটা যখন আমি উঠান দিছি তখন ও আমার পিঠে আঘাত করছে আর ওই মাথার উপরেও একটা আঘাত করছে। আমি একজন মুক্তিযুদ্ধের সংগঠক, এই বরগুনা, শুধু বরগুনা জেলায় না, আমি আর সিদ্দিক যখন মুক্তিযুদ্ধে প্রথম নামছি 26শে মার্চ, পরে তো আর আমরা দুইজন ঘরে উঠি না। তখন পটুয়াখালীও এই যে মির্জাগঞ্জ, তারপর গুলশাখালী টেলি, বিগাই, এ সমস্ত জায়গায় আমরা সংগঠক হিসেবে মুক্তিযোদ্ধা সৃষ্টি করছি।